কথায় আছে আমরা মাছে ভাতে বাঙালি, আর বাঙালি হয়ে যে মাছ পছন্দ করে না সে আর যাই হোক আমার মনে হয় বাঙালির মধ্যে পড়ে না। সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমার আম্মুর হাতের স্পেশাল মাছের ভর্তা নিয়ে। আর কেন এটাকে স্পেশাল বলছি সেটা সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আম্মু এখানে কয়েক রকমের মাছ নিয়ে নিয়েছে। তো আম্মু মাছগুলোকে ভাজার জন্য এগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। যদিও সবগুলো মাছ দিয়ে এখানে ভর্তা করা হবে না। এরপর আম্মু কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর যে মাছগুলো দিয়ে ভর্তা করা হবে আম্মু সেই মাছগুলোকে আগে ভেজে নিবে। এই তো এটা হচ্ছে টাকি মাছ। আমাদের গ্রামের বাড়িতে এটাকে টাকি মাছ বলা হয়। আপনাদের বাড়িতে কি বলা হয় আমাকে একটু জানাবেন কমেন্ট করে। যাই হোক, এরপর আম্মু বাকি মাছগুলোকেও সাথে দিয়ে দিয়েছে, ভেজে নিচ্ছে, আর সঙ্গে কাঁচামরিচও দিয়েছে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আম্মু এগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছে। আর এই যে ছোট মাছগুলো আছে এগুলো আলাদা খাওয়া হবে, এগুলো ভর্তা করা হবে না। এরপর আম্মু এই একই কড়াইতে কিছু পেঁয়াজ ভেজে নেবে ভর্তা করার জন্য। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর সেই মাছগুলোকে আবার পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়েছে। পরবর্তী পর্যায়ে আম্মু একটি পেঁয়াজ ও কিছু বিলিতি ধনিয়া পাতা কেটে নিয়েছে। আর মাছটা ভর্তা করার জন্য মাছের কাঁটাও ছাড়িয়ে নিয়েছে, যেহেতু হাত দিয়ে ভর্তা করা হবে। আর এই যে বাকি মাছগুলো রয়ে গেছে। যাই হোক, এই যে সব কিছু তৈরি হয়ে গেছে, এখন জাস্ট ভর্তা তৈরি করার পালা। আম্মু হাত দিয়ে সুন্দর করে ভর্তা মাখাচ্ছে। আমার তো জাস্ট অপেক্ষা করতে ইচ্ছা করছে না, কখন ভর্তা বানানো হবে, কখন আমি ভাত খেতে বসবো, আর পারছি না অপেক্ষা করতে। আম্মু খুব সুন্দরভাবে ভর্তা মাখাচ্ছে। ভর্তার স্বাদটাকে আরও বাড়ানোর জন্য আম্মু এখানে কিছুটা সরিষা তেলও ব্যবহার করেছে। আর এই যে ফাইনালি হয়ে গেছে আমার আম্মুর হাতের স্পেশাল মাছের ভর্তা। আমি আর সহ্য করতে পারছি না, সো আমি প্লেট নিয়ে বসে পড়েছি। আর সঙ্গে মাছ ভাজাও ছিল। আজকের খাবারটা আমার খুবই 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 পছন্দের একটা খাবার ছিল। সো আমার আম্মুর হাতের মাছের ভর্তা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।